ঝিনাইদহে প্রাক্তন সেনা কল্যাণ সমিতির উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে প্রাক্তন সেনা কল্যাণ সমিতির আয়োজনে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 4 অক্টোবর সকাল 10টায় সমিতির নিজস্ব কার্যালয়ে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা সমাজসেবা অফিসার আফাজ উদ্দিন। সভাপতিত্ব করেন প্রাক্তন সেনা কল্যাণ সমিতির senior warrant officer Mohammad Emdad Reza. অনুষ্ঠানের সঞ্চালনা করেন সমিতির সাধারণ সম্পাদক সার্জেন্ট মোহাম্মদ সুমায়ুন হোসেন। অনুষ্ঠানে অতিথিরা কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও উপহার তুলে দেন এবং ভবিষ্যতে আরও ভালোর জন্য উৎসাহ প্রদান করেন। বক্তারা বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই শিক্ষার্থীদের সুশিক্ষায় গড়ে তুলতে অভিভাবক ও সমাজের সবাইকে এগিয়ে আসতে হবে। শেষে শিক্ষার্থীদের জন্য বিশেষ দোয়া ও শুভকামনা জানিয়ে অনুষ্ঠানের সমাপ্ত হয়। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।